আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি Munmun fashion hub থেকে। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের সিলেক্টেড ঈদ কালেকশনের ড্রেস দেখিয়ে দেবো। প্রতিটা ড্রেসের সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফুল ভিডিওতে অর্ডার এবং বিস্তারিত যা আছে সব কিছু আমরা বলে দিচ্ছি। প্রতিটা ড্রেসের সাথে এরকম মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগের স্ক্রিনশটগুলোতে অর্ডার করে ফেলতে পারেন। সর্বপ্রথম আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা ক্যাটালগের নাম্বার হচ্ছে one four six three one four six three catalogue number. Full ভিউটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অফ হোয়াইট টাইপের কালার হবে, মাল্টি কালার সুতা সিকোয়েন্সের সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন। লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের পার্পল কালার কম্বিনেশনের সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্সের সাথে কাজ করা হবে, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের ড্রেস হবে। যে কোনো প্রোগ্রাম, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, গর্জিয়াস টাইপের সিকোয়েন্সের সাথে কাজ করা এবং পার্লের সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে ফিফটি প্লাস হবে এবং বডি হচ্ছে ফিফটি প্লাস হবে এবং লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ করে নিতে পারবেন। হেলদি মানুষদের জন্য এগুলো হয়ে যাবে। সম্পূর্ণ সফট শিফন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সগুলো হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছে। সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার সিল্কের মধ্যে হবে, র সিল্কের কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে, গর্জিয়াস টাইপের কাজ। স্লিপের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিপটা হচ্ছে ফুল স্লিপ হাতা হবে, সম্পূর্ণ শিফন টাইপের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাক্সারি শিফনের। আর ওনাটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের সাথে কম্বিনেশন হবে, গর্জিয়াস টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস এবং অর্ডার নিয়ম ভিডিও যা আছে আমরা ভিডিওর মাঝখানে এগুলো বলে দিচ্ছি। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে পেস্ট টাইপের কালার হবে। ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। ক্যাটালগ নাম্বার হচ্ছে ওয়ান ফোর নাইন সিক্স। এগুলো কিন্তু সিলেক্টেডভাবে আসছে, আপনার ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি। ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ করতে পারবেন এবং ফিফটি প্লাস এগুলো বডি করে নিতে পারবেন। লাইট স্কাই বা লাইট পেস্ট টাইপের কালার হবে। লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের সুতা কারচুপি টাইপের কাজ করা, টার্সেল টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের সিলেক্টেড কালেকশন হবে ড্রেসগুলো। সম্পূর্ণ গর্জিয়াস টাইপের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো প্রোগ্রাম, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এগুলো হচ্ছে জরি সুতার সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের। এগুলো ব্যাক সাইডেও কাজ হবে, যার জন্য আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে ছিটা কাজ হবে এবং লোয়ার পোর্শনে টার্সেল কাটওয়ার্ক কাজ করা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের সালোয়ার হবে। এখন যেগুলো নিত্য নতুন আসতেছে এগুলো হচ্ছে আপনার হাতার কাপড়, সালোয়ার কাজগুলো পেয়ে যাচ্ছেন। দুপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস টাইপের শিফন ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেম কালার ওড়না হবে, ক্যাটালগে যা আছে সেম টু সেম পেয়ে যাবেন। ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নিলে কিছু টাকা পে করবে আপনাকে অর্ডার করতে হবে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ নাম্বারটা হচ্ছে ওয়ান ফোর নাইন সিক্স। ক্যাটালগের স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি। ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আপনি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, টার্সেল টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন। কাটওয়ার্ক কাজ হবে, সম্পূর্ণ নিখুঁত টাইপের কাজ হবে। লাইট অ্যাশ টাইপের কালার হবে বা লাইট পাউডার টাইপের কালার বলতে পারেন। মাল্টি কালার সুতার সিকোয়েন্সের সাথে জরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার নেক পোর্শনটা গর্জিয়াস টাইপের কাজ করা পাবেন। এগুলো ফিফটি প্লাস বডি হবে এবং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ করে নিতে পারবেন। ব্যাক সাইডও ছিটা কাজ হবে।
এবং লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করা হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হচ্ছে র সিল্কের কাপড় হবে। আপনারা জানেন পাকিস্তানি ড্রেসে ইনারগুলো আসে না, ইনারগুলো বললে আমরা এই ম্যাচ করে দিয়ে দিতে পারবো, সেটা আলাদা চার্জ দেওয়া লাগবে। এটা হচ্ছে ওড়না, কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, অ্যাশ টাইপের, ডিপ অ্যাশ টাইপের কালার কন্ট্রাস্ট হবে। ক্যাটালগে যা আছে আপনারা সেম টু সেম পেয়ে যাবেন। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক টাইপের কালার হবে, তার সাথে ম্যাজেন্টা টাইপের ওড়না কন্ট্রাস্ট। ক্যাটালগ নাম্বার হচ্ছে ওয়ান ফোর নাইন সেভেন। ড্রেসের ফুল ভিডিও দেখিয়ে দিচ্ছি, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ করতে পারেন। পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের সিলেক্টেড কালেকশন হবে, লাক্সারি শিফন ড্রেস হবে এগুলো। কালার সুতার কন্ট্রাস্ট হবে এবং নিচে টার্সেল টাইপের কাজ করা পেয়ে যান। সুতার কাজগুলো যারা হচ্ছে সিকোয়েন্স কম চান তারা এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারেন। ইনারগুলো আসলে ড্রেস আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে গলার নেক পোর্শনটা সম্পূর্ণ সুতার টাইপের মাল্টি কালার সুতার সাথে কাজ করা পেয়ে যান। এগুলো প্রতিটা ড্রেসের ম্যাক্সিমাম ব্যাক সাইডে কাজ করা হবে, ব্যাক সাইডে কাজ করা ছিটা টাইপের কাজ হবে এবং লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভ হাতা হবে, সম্পূর্ণ ফুল স্লিভ হাতা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, র সিল্কের কাপড় হবে, আড়াই মিটার সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ওড়না, কন্ট্রাস্ট ওড়না হবে, ম্যাজেন্ডা কালারের সাথে কম্বিনেশন হবে, কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, অরেঞ্জ শিফন ফেব্রিক্সের মধ্যে হবে এগুলো। আরেকটি কালার হবে যেটা নেভি ব্লু টাইপের কালার হবে, one four nine seven one four six five, catalogue number হচ্ছে ওয়ান ফোর সিক্স ফাইভ। এটা হচ্ছে নেভি ব্লু টাইপের কালার হবে। ড্রেসের স্ক্রিনশট বা ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো করে ফেলতে পারেন। মাল্টি কালার সুতার সিকোয়েন্সের সাথে কাজ করা পেয়ে যান, ফিফটি প্লাস বডি হবে। এগুলো কিন্তু সিলেক্টেডভাবে আসছে, যাদের যে কালার পছন্দ তারা ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আপনাকে অর্ডারগুলো করে ফেলতে হবে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বিভিন্ন টাইপের পাকিস্তানি অরিজিনাল Bin Hamid, Tawakkal, Noors, Rana gold, Maria, gown collection, stitch, unstitch বিভিন্ন টাইপের ক্যাটাগরি আপনি পাকিস্তানি ড্রেস অরিজিনালটা পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, হাতাটা হচ্ছে ফুল স্লিভ হাতা হবে, অন্যটা সেম কালারের সাথে কাজ করা, পুরো ওড়না জুড়ে কাজ করা হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে এবং কাটওয়ার্ক টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি। প্রাইসগুলো ভিডিওর মাঝখানে বলে দিব। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার লাইট বিস্কিট টাইপের কালার হবে বা বেজ কালার বলতে পারেন, যেটা কফির সাথে কন্ট্রাস্ট না হবে। ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো করে ফেলতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, সম্পূর্ণ বিস্কিট টাইপের কালার হবে, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ করতে পারবেন এবং ফিফটি প্লাস বডি হয়ে যাবে। শর্টকাটে দেখিয়ে দিচ্ছি প্রতিটা ড্রেসের, আপনার যে যাদের যেটা পছন্দ তারা অর্ডার করে ফেলতে পারবেন স্ক্রিনশট দিয়ে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ছিটা টাইপের কাজ করা হবে। অনেকে জানেন পাকিস্তানি ড্রেসে যারা কেনাকাটা করেন, এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল শিফন ফেব্রিক্সের মধ্যে, যেগুলো কপি ভার্সন হয় সেগুলো হচ্ছে আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এগুলো পাচ্ছেন শিফন ফেব্রিক্সের মধ্যে, যার জন্য ইনারগুলো আসে না। ইনারগুলো বললে আমরা ম্যাচ করে দিয়ে দিতে পারবো, সেটা আলাদা চার্জ দেওয়া লাগবে। প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো হবে ফিক্সড তিন হাজার আটশো টাকা। প্রাইসগুলো হবে ফিক্সড তিন হাজার আটশো টাকা। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে পেস্ট টাইপের কালার হবে, কালার কন্ট্রাস্ট না পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ড্রেসের এবং ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, জরি সুতার সিকোয়েন্সের সাথে কাজ করা হবে, টার্সেল টাইপের কাজ করা হবে। যাদের যে কালার পছন্দ তারাই ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এগুলো বিভিন্ন টাইপের ছবিগুলো আপলোড করা আছে, সেখান থেকে আপনারা ছবি কালেক্ট করে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের সালোয়ার হবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভ হাতা হবে এবং অন্যটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না হবে, পেস্ট টাইপের কালার বা সি ব্লু টাইপের কালার বলতে পারেন। যাদের যে কালার পছন্দ সেগুলো ক্যাটালগে আমাদের যা দেখা যাচ্ছে সেম টু সেম পাবেন। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের কালার হবে। ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, নেক পোর্শনে গর্জিয়াস টাইপের কাজ করা হবে। পার্লের কাজ যেটা আছে এটা সম্পূর্ণ লক করা পার্লের কাজ হবে। মাল্টি কালার সুতার সিকোয়েন্সের সাথে টার্সেল টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের সালোয়ার হবে। ছবিতে যা আছে সেম টু সেম পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা হবে, অন্য সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস আবারও বলে দিচ্ছি, প্রাইসগুলো হবে ফিক্সড তিন হাজার আটশো টাকা। প্রাইসগুলো হবে ফিক্সড তিন হাজার আটশো টাকা। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা পার্পেল টাইপের, যাদের পার্পেল কালার খুবই দারুণ একটি কালার কম্বিনেশন হবে, সিলভার টাইপের কালার কম্বিনেশন। ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ হবে এবং ফিফটি প্লাস এগুলো বডি হয়ে যাবে। লোয়ার পোর্শন হচ্ছে টার্সেল টাইপের কাজ করা এবং কাটওয়ার্ক টাইপের কাজ করা পেয়ে যাচ্ছেন। জরি সুতার সাথে কাজ করা, সিকোয়েন্সের সাথে পার্লের যেগুলো আছে, নেক পোর্শনে পার্লের যেগুলো আছে সম্পূর্ণ লক করে দেওয়া এগুলো। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা হচ্ছে গর্জিয়াস টাইপের ব্যাক সাইড হবে, ছিটা টাইপের কাজ করা হবে। হাতা ফুল স্লিভ হাতা হবে। সালোয়ারটা আড়াই মিটার পনেরো তিন গজ কাপড় হবে, যেগুলো কারচুপি কাজ করার মধ্যে লোয়ার পোর্শনে কাজ হবে। এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ছিটা টাইপের কাজ করা হবে, কাটওয়ার্ক করা হবে। লাস্ট একটি কালার দেখিয়ে দেবো, যেটা হচ্ছে সিলেক্টেড একেবারে হিট কালেকশন, পাকিস্তানি অরিজিনাল ঈদ কালেকশনের মধ্যে হবে। এগুলো one four zero seven, one four zero seven ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো করে ফেলতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, ফিফটি প্লাস বডি হবে এবং লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ করতে পারবেন। লাইট পেস্তা টাইপের কালার হবে এবং ল্যাভেন্ডার কালারের সাথে কন্ট্রাস্ট হচ্ছে জুড়ি সুতার কাজ এবং সিকোয়েন্সের সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন। ড্রেসের নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস টাইপের পার্লের কাজ করা, মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্সের সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও ছিটা কাজ হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। সালোয়ার র সিল্কের কাপড় হবে, এক কালার সালোয়ার হবে। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, গর্জিয়াস টাইপের হাতা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, সেম কালার ওড়না হবে, বাট সম্পূর্ণ গর্জিয়াস টাইপ ওড়না হবে এবং কাটওয়ার্ক করা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বিভিন্ন টাইপের নিত্য নতুন পাকিস্তানি ড্রেস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।